হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার আরেকটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, যেটা হলো যে আমার নূর ফটোগ্রাফির জন্য নতুন কিছু আনতেছি। তো সামনে যেহেতু ওয়েডিং সিজন, তো আমার রিসেন্টলি হচ্ছে যে একটা নতুন লেন্সের প্রয়োজন। তো সেটা হলো আমার ঢাকা যাওয়ার কথা ছিল, তো আমি ঢাকা যাচ্ছি না, কারণ আমার কিছু কাজ বুকিং করা আছে, এই জন্য আমি ঢাকা যাচ্ছি না। ঢাকা থেকে আমার যে লোক ছিল ওদের থেকে আমি ফোন দিয়ে নতুন একটা লেন্স অর্ডার করি, সেটা হলো চরফ্যাশন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো আমরা এখন যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, গিয়ে লেন্সটা ওখান থেকে আমরা নিয়ে আসব। তো আপনারা ভিডিওটা দেখেন এবং এনজয় করেন। তো let's go start. তো আমরা প্রায় চলে আসলাম চরফ্যাশন বাজারের ভিতরে। তো এখান থেকে আমরা এখন যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে। তো আমরা ভিডিওটা আর বড় করলাম না, ডাইরেক্ট চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসের সামনে। ভিতরে ঢুকবো, দেখি ভিতরে ঢুকে ওদের সাথে কথা বলে কি করা যায়। তো আপনারা ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না, সবাই ভিডিওটা দেখেন এবং এনজয় করেন, ঠিক আছে? তো আমরা এই তো এখন ঢুকতেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসের ভিতরে। তো আমার কাউন্টারের যে লোক, উনি হচ্ছে যে আবার অফিসে এমন টাইমে আসছে যে উনি অফিসে নাই। তো আমি দেখি ওনারা বললো যে অপেক্ষা করতে, উনি নাকি কোথায় গেছে পাঁচ দশ মিনিট। তো অপেক্ষা করার পরে পাঁচ দশ মিনিট হয়ে গেল, তাও উনি আসতেছে না। তো আমরা একটু অপেক্ষা করবো ওনার জন্য। তো হচ্ছে যে আমার যে লোক উনি চলে যাচ্ছে, তো এবং ওনাকে কিছু টাকা দেওয়ার বাকি ছিল আমার যে লেন্সটা, তো আমি কিছু টাকা আগে পাঠিয়ে দিয়েছি এবং কিছু টাকা হচ্ছে যে ওনাদেরকে দেইনি, যেটা আমি ডিল করে কথা বলে বাকি রেখে দিছি। তো আমি কিছু টাকা গুনে এখন ওনাদেরকে দিয়ে দিব, টাকাটা ওনাদেরকে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে, আসলে টাকা জমিয়ে শখের একটা জিনিস কিনা, ওটা একমাত্র তারাই জানে যেটা তৃপ্তিটা কতটা, এটা একমাত্র তারাই জানবে যারা টাকা জমিয়ে শখের একটা জিনিস কিনে। তো আপনারা দেখেন ভিডিওটা, আমি লেন্সটা এখানে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু লেন্সটা আমি কুরিয়ার করে আনছি, তো লেন্সটা এখান থেকে আমাকে চেক করে নিতে হবে। তো আমি আমার সুবিধার জন্য লেন্সটা আমি এখান থেকে চেক করে তারপরে নিব। তো এভরিওয়ান, আমি এখন আমার বডিটা নিয়ে আসলাম, আমি ক্যামেরা ট্যামেরা সব নিয়ে আসছি আমার। তো আমি আমার এইট্টি ফাইভ লেন্সটা কমায়া আমি চব্বিশ একশো পাঁচ যে লেন্সটা আনছি, এই লেন্সটা এখন বডিতে লাগাবো এবং এটা আমি এখান থেকেই ছবি তুলে দেখব সব কিছু ঠিক আছে কি না।
তো আমি লেন্সটা বডিতে লাগাইতেছি। তো কি বলবো, আমার এইট্টি ফাইভ থেকে এইটা অনেক ভারী লেন্সটা, তো এবং হাতে যখন নিলাম ফিলটা অন্যরকম। তো তো জানি না কাজ করে কেমন হবো। লেন্সটা আমি আগে কখনো ইউজ করি নাই, চব্বিশ একশো পাঁচ। তো আমি এখন ছবি তুলে দেখছি, দেখার পর দেখলাম সব কিছু ঠিক আছে। আর হাতে নিয়ে এতটা ভালো লাগলো, অনেক জোস আসলে। আর কথা হচ্ছে ইমার্জেন্সিভাবে কুরিয়ার করে লেন্সটা আনার মাধ্যমে হচ্ছে আমার সামনে যেহেতু ওয়েডিং সিজন, আমার অনেকগুলা কাজ বুকিং করা আছে, এই জন্য আমি ঢাকা যাইতে পারতাছি না। এই জন্য ইমার্জেন্সিভাবে আমি লেন্সটা কুরিয়ার করে আনলাম, চব্বিশ একশো পাঁচ এই লেন্সটা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এই পর্যন্তই। আর নূর ফটোগ্রাফির সাথে অবশ্যই থাকবেন, আর অবশ্যই ফেসটা ফলো দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।